খালি ট্রাকে যারা যাত্রী বোঝাই ছিল তাদেরকে আমরা থামিয়েছি এবং যে বাসের ছাদে যারা ছিলেন তাদেরকেও নামানো হয়েছে।
আমরা চিটাগাং থেকে আসতেছি, বুঝছেন, কিন্তু ওখানে গাড়ির টিকিট চব্বিশশো বাইশশো টাকা করে। হ্যাঁ, এখন আমরা ট্রাকে পাঁচ ছশো টাকাতে আসছি, এই সাশ্রয়ের জন্য আমরা ট্রাকে চলে এসেছি।
জীবনের ঝুঁকি নিয়ে যাচ্ছে।
পরিস্থিতি শিকার ভাই, গাড়ি পাওয়া যায় না, কি করব?
আমাদের কাছে টাকা নাই।
ও গাড়ি গাড়ি পাঁচ হাজার টাকা হলেও গাড়ি পাওয়া যায় না, তা কি করবো, আসতে হবে তো।
যাওয়ার সময় দেখা যাচ্ছে আমাদের ভাড়া কম, তেলের দাম বেশি। আমরা যে ভাড়াটা নিয়ে যাই, আসার সময় ফিরতি ভাড়া যদি নিয়ে না আসি তাহলে আমরা কুলাইতে পারবো না, আমার মালিকও ক্যাশ পাবে না, আমিও বেতন পাবো না। এই কারণেই আমি কাঁচামাল নিয়ে গেছি। আসার সময় ঈদের বাজার অন্য কোনো মাল পাই নাই, কয়েকটা লোক পাইছি তাই ওটাই নিয়ে আসছি। টাকা পাবে না, আমরাও বেতন পাবো না, তাহলে আমরা কীভাবে চলবো? আমাদের সংসার চলতে হবে।
শেরপুর, শাহজাহানপুর, বগুড়া সদর এবং শিবগঞ্জ, যার উপর দিয়ে সাসেকটি প্রকল্পের চৌষট্টি কিলোমিটার রাস্তা গিয়েছে, সেটি মূলত যানজট প্রবণ এবং সেই জন্য এই রাস্তাটিকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি। এর বাইরেও দুপচাঁচিয়া আদমদিঘি হয়ে নওগাঁমুখী এবং নন্দীগ্রাম হয়ে নাটোরমুখী এবং আরেকটি হচ্ছে জয়পুরহাটমুখী যে রাস্তা আছে, যেগুলা মহাসড়ক কিংবা আঞ্চলিক সড়ক, সেখানে আমরা পর্যাপ্ত ট্রাফিক ব্যবস্থা রেখেছি। এবং আমাদের এই কার্যক্রম আমরা তিন ভাগে বিভক্ত করেছি। একটি হচ্ছে পবিত্র ঈদুল আজহার আগে, আরেকটি হচ্ছে পবিত্র ঈদুল আজহা চলাকালীন সময় এবং ঈদ পরবর্তী তিন দিনও একইভাবে আমাদের ট্রাফিক ব্যবস্থাপনা থাকবে, নিরাপত্তা ব্যবস্থাপনা থাকবে। আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় আমরা রাত্রিকালীন যে আমাদের রণপাহারা যেটি, সেটি আমরা সক্রিয় করেছি এবং বিশেষ করে অনেক যাত্রীরা অনেক রাতে তারা কিন্তু নামেন এবং তার বাস থেকে এবং তারা গন্তব্যে পৌঁছায়, সেটি যাতে সুগম হয় তার জন্য আমরা রাত্রিকালীন রণপাহারা নিশ্চিত করেছি। পবিত্র ঈদুল আজহার সার্বিক আয়োজনের ক্ষেত্রে আমাদের যে ছুটি সেটি আমরা হ্রাস করেছি এবং আমাদের পুলিশ সদস্যরা তারা মাঠে আছে। বিশেষ করে শেরপুর, শাহজাহানপুর সদর এবং শিবগঞ্জ এই এলাকায় যারা পুলিশ সদস্য যারা আছেন তাদের ছুটি হ্রাস করা হয়েছে, কারণ আমাদের মূল দায়িত্ব হচ্ছে এখন রাস্তাকে সুগম রাখা, নিরাপত্তা নিশ্চিত করা, আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখা। আরেকটি বিষয় আপনি লক্ষ্য করে দেখবেন যে অনেকে কিন্তু ট্রাকে করে তারা ঝুঁকি নিয়ে তারা পাড়ি দিচ্ছে এবং অনেকে দেখা যাচ্ছে যে বাসের ছাদে করে তারা পাড়ি দিচ্ছে। আমরা ইতিমধ্যে যে মাননীয় ইন্সপেক্টর জেনারেল মহোদয় আমাদেরকে বলেছেন যে এই ধরনের কোনো ঝুঁকি নেওয়া যাবে না। আমরা ইতিমধ্যে বেশ কয়েকটি ট্রাক যারা অতিরিক্ত বলবো না, আমরা বলবো যে খালি ট্রাকে যারা যাত্রী বোঝাই ছিল তাদেরকে আমরা থামিয়েছি এবং সেই সম্মানিত যাত্রীগণকে আমরা মালিক সমিতির মাধ্যমে কথা বলে যে গাড়ি ব্যবস্থা করেছিলাম সেই গাড়ি যোগে তাদের গন্তব্যে আমরা প্রেরণ করছি এবং যে বাসের ছাদে যারা ছিলেন তাদেরকেও নামানো হয়েছে এবং তাদেরকে সেই বাসে যদি জায়গা না হয় অন্য বাসে করে তাদের গন্তব্যে পৌঁছানো হচ্ছে। আমি সম্মানিত যাত্রীগণকে বলবো যে আপনারা এরকম কোনো মৃত্যু ঝুঁকি গ্রহণ করবেন না এবং আপনি অবশ্যই ঈদ আনন্দ করবেন, কিন্তু এইভাবে প্রাণ বিসর্জনের মধ্যে আপনি ঈদ আনন্দ নিশ্চিত করবেন না। সেই জন্য আপনারা আমাদের কথা শুনুন, আমরা আপনাদের গন্তব্যে পৌঁছার জন্য যে যানবাহনের ব্যবস্থা সেটি আমরা করছি এবং মালিক পক্ষ, মালিক সমিতি তারাও সক্রিয় আছে। আমরা আপনাদের অনুরোধ করছি আপনারা এইভাবে জীবনের ঝুঁকি গ্রহণ করবে। আমরা সার্বিকভাবে আমরা ঈদের পরেও যে তিন দিন, সেই তিন দিন আমরা মাঠে থাকবো এবং সেই সময় যারা ঈদ শেষে যারা তাদের গন্তব্যে প্রত্যাবর্তন করবেন তারাও যাতে নিরাপদে নির্বিঘ্নে পৌঁছতে পারেন তার জন্য কিন্তু আমরা সক্রিয় আছি। আর আমরা আমাদের বিভিন্ন জায়গায় আমরা জোন করে দিয়েছি, সাব কন্ট্রোল করা আছে, বিভিন্ন জায়গায় আমাদের যারা অতিরিক্ত পুলিশ সুপার যারা আছেন তাদের নেতৃত্বে আমাদের দল করা আছে, সার্কেল অফিসার মাঠে আছে, সকল অফিসার ইনচার্জ তদন্ত সবাই মাঠে আছে এবং ট্রাফিকেরও ছুটি সীমিত করা হয়েছে যাতে করে আমরা এই যে বৃহৎ আয়োজন এটি যাতে সার্থক হতে পারে, সফল হতে পারে, সম্মানিত নাগরিকগণ যাতে তারা নিরাপদে নির্বিঘ্নে উৎসবমুখর পরিবেশে তারা পবিত্র ঈদুল আজহা উদযাপন করতে পারে তার জন্য জেলা পুলিশ সক্রিয় আছে।